নমস্কার বন্ধুরা, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি রসমালাই। তো প্রথমেই আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে নেব। তো দেখুন, দুধ থেকে ছানা কেটে গেছে। এবার আমি ছানাটাই ছাঁকনি করে সব ছেঁকে তুলে নেব। ছানাটা আমি ছেঁকে তুলে নিয়েছি। এবার আমি একটা সুতির কাপড়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নেব। ছানা থেকে আমি জলটা ঝরিয়ে নেব। ততক্ষণ জলটা ঝরুক, আমি এবার চিনির সিরাপ বা রসটা বানিয়ে নেব। এখানে আমি 1 বাটি চিনি দিয়ে দিলাম, আর এই বাটির মাপে আমি 3 বাটি জল দিয়ে দেব। রসটা ততক্ষণ ফুটুক, আমি এখানে একটু এলাচ গুঁড়ো করে নেব। ছানাটা আমি এবার মেখে নেব। এখানে আমি হাফ চামচ ময়দা দিয়ে দিলাম। যে এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ছানাটাকে ভালো করে হাতে করে মেখে নেব। তো দেখুন, ছানাটা এখানে মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে মিষ্টি সাইজের পাকিয়ে নেব। তো আমি এক হাতে ভিডিও করছি, আমি সবটা দেখাতে পারছি না। এবার ফুটন্ত রসেতে আমি এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দেব। এই সময় গ্যাসের আঁচটা বাড়িয়ে মিষ্টিগুলো রসে ফোটাতে হবে। এখানে আমি 20 মিনিট ফোটাবো রসেতে। তো দেখুন, মিষ্টিগুলো আমার হয়ে গেছে। এবার রসমালাই বানানোর জন্য এখানে আমি দুধ নিয়ে নিলাম। দুধটা আমি গ্যাসের আঁচেতে ফুটিয়ে ঘন করে নেব। ফ্লেভারের জন্য একটু এলাচ দিয়ে দিলাম। দেখুন, দুধটা আমার ঘন হয়ে গেছে প্রায়। এখানে আমি 2 চামচ বড় চামচের চিনি দিয়ে দিলাম। এবার আমি মিষ্টিগুলো এক এক করে এই দুধেতে দিয়ে দেব। এই সময় আঁচটা কমিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো দেখুন, রসমালাইয়ের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।